হেদায়েতের মালিক আমার আল্লাহ। আবু জাহাল নবীকে 13 বছর দেখলো, তারপরও বয়ান শুনিয়া কালেমা পড়ে নাই। আর ওমরের মতো বান্দা নবীর কাছে আইসা তওবা করে কালেমা পড়ে ফেললো। বেঈমান ফেরাউনের ঘরে, যেই ফেরাউন নিজেরে খোদা বলে দাবি করলো, তার ঘরে ফেরাউনের স্ত্রী আসিয়া আল্লাহর এমন দামি বান্দি, কিয়ামতের ময়দানে আপনার আমার নবী রহমাতুল্লিল আলামিনের সাথে জান্নাতে ফেরাউনের বিবি আসিয়ার সাথে আমার নবীর বিবাহের ব্যবস্থা হয়ে যাবে। হেদায়েতের মালিক আল্লাহ। ও আল্লাহর বান্দারা, অন্তর যদি তৈরি হয়, আজকে থেকে মা বাবার দোয়া নিয়ে চলবেন, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়ে নবীর তরিকা সুন্নত অনুযায়ী চলবেন, নামাজ পড়বেন, আর কোনোদিন দাড়ি কাটবেন না, বেপরদায় চলবেন না, কোনোদিন মানুষের ক্ষতি করবেন না, জুলুম করবেন না, আর কোনোদিন আল্লাহর বিরুদ্ধে যাবেন না, নবীর তরিকার বাহিরে চলবেন না। তওবা করার মতো যদি কারো অন্তর তৈরি হয়, অন্তরে যদি কোনো দুর্বলতা না থাকে, যাদের অন্তরে খাঁটি তওবার নিয়ত আছে, খাঁটি তওবার নিয়ত ওয়ালাদেরকে বলবো, দুটো হাত আমার আল্লাহকে দেখাইয়া দেই। আয় আল্লাহ, হাতগুলো কবুল করে নেন, তওবা কবুল করে নেন, তওবার উপরে মজবুত হইয়া চলার মতো তৌফিক দান করেন, আমিন। রাজি আছি তো সবাই? নামাজ পড়া লাগবে না লাগবে না? আপনাদের ধৈর্যের বাঁধ ছিঁড়ে যাইতেছে মনে হয় না? বয়ান শুনবেন, নামাজ লাগবে না? এখানে বয়ানের পরে মোনাজাত হবে, বলা হবে মাইকে আসরের নামাজের সময়, নামাজ পড়ে যাবেন, এখানে জামাত হবে, আজান হবে। 10 জন ছাড়া কোনো মানুষ থাকবে না, সব পালায় বেড়াবে। ঠিক নি? অথচ আল্লাহর নবী বলেন, বাইনাল আবদি ও বাইনাল কুফরি তরকুস সালাহ। বেঈমান আর মুমিনের মধ্যে ব্যবধান হলো নামাজ। বেঈমানেরা নামাজ পড়ে না, মুমিনেরা নামাজ ছাড়ে না। একটুখানি নেকের তরে রোজ হাশরের মাঠেতে বাবা ঘুরবে ছেলের পিছে, ছেলে বাবার আগেতে। আহাতে মন কঠিন দিনেতে নামাজ তোমায় ভুলবে না, ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা। ঘুমের চেয়ে নামাজ ভালো, আর তুমি ঘুমাইও না, ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা। কয় ওয়াক্ত নামাজ? আল্লাহ সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দেন, বলেন আমিন।